শিবের প্রিয় এই ৩ রাশি, ভোলেনাথের আশীর্বাদে আজীবন সুখ সাফল্য। হিন্দু ধর্মে অন্যতম প্রধান দেবতা হলেন মহাদেব। জ্যোতিষ মতে রাশিচক্রে সবসময় মহাদেবের আশীর্বাদ পান এই ৩ রাশি। আজীবন সুখে কাটে। জেনে নিন বিশদে। মকর রাশি ক্যাপ্রিকর্ন, শিবের আশীর্বাদ পান মকর রাশির জাতকরা। ভক্তি ভরে মহাদেবের পুজো করলে সব ইচ্ছে পূরণ হয়, সব সংকট কেটে যায়, সব বিপদ থেকে রক্ষা করেন স্বয়ং মহাদেব। বৃশ্চিক রাশি স্করপিও, লাভবান হন বৃশ্চিক রাশির জাতকরা। এই রাশির জাতকরা যে কোনো কঠিন পরিস্থিতি সামলে উঠতে পারেন। কর্মক্ষেত্রে সাফল্য পান, সুখে কাটে জীবন। মীন রাশি ফেসেস, মহাদেবের কৃপায় সাফল্য পান মীন রাশির জাতকরা। সব বিপদ থেকে এই রাশির জাতকদের রক্ষা করেন স্বয়ং ভোলেনাথ। সমাজে সুনাম অর্জন করেন এরা, প্রচুর সাফল্য পান। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী ২-৮ জানুয়ারি মীন রাশিতে রাহু ও শুক্রের মিলন হবে, যার ফলে লাভের মুখ দেখবেন বৃষ, কর্কট ও বৃশ্চিক রাশির জাতকরা। জ্যোতিষ মতে কুম্ভ রাশিতে বুধ ও শনির মিলন হতে চলেছে। এর ফলে লাভের মুখ দেখবেন মেষ, মকর ও কুম্ভ রাশির জাতকরা। জ্যোতিষ মতে আগামী ২-৮ জানুয়ারি রাশি বদলাবে শুক্র। এর ফলে তৈরি হবে মালব্য রাজযোগ, যার প্রভাবে লাভের মুখ দেখবেন বৃষ, কুম্ভ ও ধনু রাশির জাতকরা। জ্যোতিষ মতে 2025 সালে একাধিক গ্রহ রাশি বদলাবে, যার জেরে কেরিয়ার, প্রেমের সম্পর্কে বিশাল উন্নতি হবে বৃষ, মকর ও কুম্ভ রাশির জাতকদের। জ্যোতিষ মতে বছর শেষের আগে মার্গী হয়েছে বুধ। এর প্রভাবে 2025 সালে লাভের মুখ দেখবেন ৩ রাশির জাতকরা। চাকরি ব্যবসায় দারুণ সাফল্য আসবে বৃশ্চিক, বৃষ ও কন্যা রাশির জাতকদের। শিবের প্রিয় এই ৩ রাশি, ভোলেনাথের আশীর্বাদে আজীবন সুখ সাফল্য। হিন্দু ধর্মে অন্যতম প্রধান দেবতা হলেন মহাদেব। জ্যোতিষ মতে রাশিচক্রে সবসময় মহাদেবের আশীর্বাদ পান এই ৩ রাশি। আজীবন সুখে কাটে। জেনে নিন বিশদে। মকর রাশি ক্যাপ্রিকর্ন, শিবের আশীর্বাদ পান মকর রাশির জাতকরা। ভক্তি ভরে মহাদেবের পুজো করলে সব ইচ্ছে পূরণ হয়, সব সংকট কেটে যায়, সব বিপদ থেকে রক্ষা করেন স্বয়ং মহাদেব। বৃশ্চিক রাশি স্করপিও, লাভবান হন বৃশ্চিক রাশির জাতকরা। এই রাশির জাতকরা যে কোনো কঠিন পরিস্থিতি সামলে উঠতে পারেন। কর্মক্ষেত্রে সাফল্য পান, সুখে কাটে জীবন। মীন রাশি ফেসেস, মহাদেবের কৃপায় সাফল্য পান মীন রাশির জাতকরা। সব বিপদ থেকে এই রাশির জাতকদের রক্ষা করেন স্বয়ং ভোলেনাথ। সমাজে সুনাম অর্জন করেন এরা, প্রচুর সাফল্য পান। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী ২-৮ জানুয়ারি মীন রাশিতে রাহু ও শুক্রের